নমস্কার, ঘরোয়া রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের অমলেট কারি রেসিপি শেয়ার করব। এই রান্নাটা খুব সহজে ছটপট রান্না হয়ে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। দেখে নেওয়া যাক রেসিপি। সবার প্রথমে আমি আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলোকে এভাবে লম্বা টুকরো করে কেটে নেব। টমেটোগুলোকেও এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজগুলোকেও কুচি করে নেব। একটা বাটিতে 4টে ডিম ফাটিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দেব কুচি করে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। এবার একটা চামচ দিয়ে সব ভালো করে মিশিয়ে নেব। এরপর গ্যাস ওভেন অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। প্রথমে আমি অমলেটগুলো তৈরি করে নেব। কিছুটা ডিমের গোলা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই যে অমলেট তৈরি করে নিলাম। এবার এখানে খুন্তি দিয়ে পিস করে কেটে নেব। এভাবে প্রথমে সব অমলেটগুলো তৈরি করে নেব। এবার রান্নাটা করার জন্য এই কড়াইতেই দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। লম্বা টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দেবো পরিমাণ মতো নুন। আলুগুলো এখানে হালকা লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। আলুগুলো সাইড করে এখানেই ফোড়ন দিয়ে দিলাম জিরে আর তেজপাতা। দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজগুলো এখানে দিয়ে দিলাম। এর মধ্যেই আলুর সাথেই নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দেব অল্প একটু জল। এরপর দেব টুকরো করে কেটে রাখা টমেটো, দেব পরিমাণ মতো নুন, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিলাম হলুদ গুঁড়ো, কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কালারটা ভালো আসবে। এবার দিয়ে দিলাম কিছুটা ধনে গুঁড়ো, আর এখানে আমি আদা রসুন থেতো করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এবার নেড়ে ভালো করে সব মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব।
4-5 মিনিট পর ঢাকা খুলে নিলাম। নেড়ে এবার দেখে নিলাম আলু সেদ্ধ হয়ে গেছে। আবার একটু নেড়ে এখানে কষে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা তার মানে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জল। এই রান্নাটা একটুখানি মাখা মাখা রান্না করব, তাই জন্য অল্প করেই জল দিলাম। আবারও নেড়ে সব মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম ভেজে রাখা অমলেটগুলো। এবার কিছুক্ষণ এইভাবে করেই ফুটতে দেব। খুন্তি দিয়ে সব অমলেটগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। রেসিপি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হলে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। রান্নাটা হয়ে গেছে। এবার ওভেন অফ করে কিছুক্ষণ রেখে দেব, তারপর আবার পরিবেশন করব। প্লেটে সার্ভ করে নিয়েছি ডিমের অমলেট কারি। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই ভাত রুটি দুটোর সাথেই খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।